আমার প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। ভাই, আপনাদের মাঝে এমন একটি ভিডিও ফুটেজ নিয়ে আসি, সেটা আপনারা একটু মনোযোগ সহকারে সবাই দেখবেন। আপনারা বেশি বেশি করে শেয়ার করে দিবেন প্লিজ। আমার মোবাইলের স্ক্রিনে যে ভিডিও ফুটেজটা দেখতেছেন সেটা একটু মনোযোগ সহকারে সবাই দেখবেন, কারণ দেখতে হবে, বুঝতে হবে। এই যে এখানে একটি লোক দেখতেছেন সাদা পাঞ্জাবি এবং কি দাড়িওয়ালা, এই কুলাঙ্গারের বাচ্চা এমন একটি অবৈধ কাজ করছে ভাই, সেটা যদি শোনেন ভাই আপনার মাথা ঠিক থাকবে। যেই লোকটা, সেই লোকটা জামাত করে, জামাত তার একটি দল আছে জামাত, সে জামাত করে, আর আজকে যে এমন একটি কাজ করছে, বল কি কি বলবো ভাই, আমার মুখের ভাষা নাই, আমি বলবো আপনাদের, আমার মুখের ভাষা নাই। আপনারা এর চেয়ে ভালো আপনারা এই ভিডিও ফুটেজটা দেখেন, দেখে সেরে আমাকে বলেন যে কমেন্ট বক্সে কি করতে হবে তাদের, এই তার মতো কুলাঙ্গারকে, বুঝছেন তো? আমরা কি বলবো আমরা সেটা বোঝার দরকার নেই, আপনারা সঠিক আপনারা ব্যাখ্যা দিবেন যে এই কুলাঙ্গারের বাচ্চার সাথে কি করা উচিত বা কি করা উচিত না, ঠিক আছে? আপনার ভিডিও ফুটেজটা দেখেন।
বাচ্চাগুলোর মুখে দিছে, বলছে যে তোমরা যদি গার্জেন এসে বলে দাও তোমরা পাগল হয়ে যাবে, লেখাপড়া হইতো না।
লেখাপড়া হইতো না,
হ্যাঁ, এই কথা বইলা বইলা বারবার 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 এই ঘটনাগুলো করার পরে একটা বাচ্চা অসুস্থ হওয়ার কারণে গার্জিয়ানের কাছে মাদ্রাসাতে বলা গিয়ে গার্জিয়ানের কাছে বলছে, এই গার্জিয়ান জন এসে চাপ দিছে, অন্য অন্য বাচ্চারা সবগুলো বাচ্চা স্বীকার করছে।
তিন চারটা ছেলে বাচ্চারা
এই হলো অবস্থা। এই হুজুরের কাজগুলা করছে, দুইশো মানুষের সামনে বাচ্চাগুলো স্বীকার করছে, হুজুর স্বীকার করছে, সম্পূর্ণ ডকুমেন্টস গুলো আছে।
কোন তথ্য ছাড়া তো ওনারা আটকানো হয়েছে না,
আটকানো হয়েছে।
না না
আসছে।
তথ্য তো আপনিও লইছেন, আমিও লইছি,
হ্যাঁ, আইসার পরে আমরা আবার সশরীরে আমরা তারা জিজ্ঞাসা করছি, বাচ্চাগুলো বিগত দিনে কারো কাছে বলে নাই।
বাচ্চাগুলো জিজ্ঞেস করছে।
ভিকটিম ভিকটিম
এখন সবাই প্রায় তিনটা ছেলে তো বলছে আমরা সামনে, উনি যে কাজগুলো আমির ভাই যে কথা বলছে কথা বাস্তব, এটাই আমরা এই ধরনের নামধারী আলেমের কারণে প্রকৃত আলেমরা
আমরা জানোয়ার জানোয়ার সে হচ্ছে জানোয়ারের বাচ্চা।
যেটা দলের কোনো বিরোধিতা হতে পারে, বিএনপি জামাত আমলিক নিয়ে কোনো না, এগুলা এখানে জামাতের লোকও আছে, বিএনপির লোকও আছে, প্রত্যেকটা লোক আছে, প্রত্যেকটা লোকের সামনে স্বীকারোক্তি। এখানে দলীয় কোনো বিষয় না, বিষয় হলো এই হুজুর এই কাজগুলা করছে। এটাই।
অশুদ্ধ।
মুখ করে না ছেলেরা করছে, এরপরে তো আমার বিশটা ছেলে আছে। হেরার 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 শাকের তুমি বিদায় করো, শাকের শাকের তুমি সব লোক বিদায় করো।